অ্যাকচুয়াল পরিমাণ যদি আদার্স কোনো ম্যাটেরিয়াল দেখাইতে পারেন তাহলে 5 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা বেডরুম সেট, সারা বাংলাদেশে cash on home delivery, delivery চার্জও ফ্রি থাকবে। হাইসাগুলো কিন্তু অনেক মোটা এবং হচ্ছে অনেক থিকনেস ওয়ালা হাইসা ইউজ করা হয়েছে। খাটের সাথে একটা ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার একেবারেই আমরা ফ্রি দিচ্ছি আলহামদুলিল্লাহ। তুর্কিশ ভেলভেট কাপড়, এগুলো খুবই দামি এবং খুবই প্রিমিয়াম কাপড় ইউজ করা হয়েছে। এই যে শীটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের শীট, যাতে কখনোই বাচ্চারা নষ্ট না করতে পারে এবং না ভাঙে। দেখতে পাচ্ছেন কতটা স্মার্ট এক টাচ মিরর ইউজ করা হয়েছে। এই যে দেখেন মালের কতটুকু ফিনিশিং এবং কোয়ালিটি, ভিতরে বাইরে সেম কোয়ালিটি দিয়ে থাকি আমরা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আবারও নতুন এই বেডরুম সেট নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ গত ভিডিওতে অনেক রেসপন্স করেছেন আপনারা, এখন আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে দেখাবো দারুণ একটি লাক্সারিয়াস বেডরুম সেট। আপনারা তো বেডরুম সেট অনেকেই দেখান, কিন্তু আপনারা হচ্ছে যে কোয়ালিটি এবং যাদের চয়েস একটু রুচি অন্যরকম তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, ঠিক আছে? আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা বেডরুম সেট। অ্যাকচুয়াল পরিমাণ যদি আদার্স কোনো ম্যাটেরিয়াল দেখাইতে পারেন তাহলে 5 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। আচ্ছা, কি কি থাকছে? থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে আলহামদুলিল্লাহ, চার পাল্লা বিশিষ্ট একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু দেখাই কি কি থাকবে। 6 ফিট বাই 7 ফিট এই ফুল বক্স খাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাইসাগুলো কিন্তু অনেক মোটা এবং হচ্ছে অনেক থিকনেস ওয়ালা আপনার হাইসা ইউজ করা হয়েছে। লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন। আর আরেকটি কথা, আমাদের কিন্তু প্রত্যেকটা ভেলভেট কাপড় দেখতে পাচ্ছেন, তুর্কিশ ভেলভেট কাপড়, এগুলো খুবই দামি এবং খুবই প্রিমিয়াম কাপড় ইউজ করা হয়েছে। খাটের সাথে একটা ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার একেবারেই আমরা ফ্রি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই যে শীটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের শীট, যাতে কখনোই বাচ্চারা নষ্ট না করতে পারে এবং না ভাঙে, সেই সুযোগে সুবিধায় কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের শীট দিয়েছি। ওকে, এখন আসি হচ্ছে যে খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এখন আসি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল। দেখতে পাচ্ছেন কতটা স্মার্ট একটা টাচ মিরর ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং একটা টুলও দেওয়া হয়েছে। প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমাদের এই যে চ্যানেল ইউজ করা হয়েছে, প্রত্যেকটা ডয়ারের উপর আমরা মিরর দিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমি এই দেখছেন প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা হয়েছে। ওকে, এখন হচ্ছে একটা ওয়ার্ডরোব পাচ্ছেন আপনারা। এই ওয়ার্ডরোব দেখেন কতটা নিখুঁত এবং স্টাইলিশ। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা জয়েন্ট থেকে শুরু করে কতটা নিখুঁত ভাবে কাজ করার। আমরা কিন্তু প্রত্যেকটা মাল দামি লক ইউজ করেছি। তারপর হচ্ছে যে আপনার এই যে নবগুলো একটু দেখা যায় ঝুম করে, এই যে নবগুলো দামি নব এবং সবকিছু মোটামুটি কোয়ালিটিফুল রাখার চেষ্টা করি। তারপর হচ্ছে যে আপনার খাটের সাইড বক্স দেখতে পাচ্ছেন আপনারা, খাটের সাইড বক্স কিন্তু আমরা এই যে চ্যানেল লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? খাটের সাইড বক্স আমরা চ্যানেল লাগিয়ে দিয়েছি, ওকে আলহামদুলিল্লাহ। এখন চার পাল্লা বিশিষ্ট একটা আলমারি থাকছে, আলমারির ভিতরে একটা গোপন ড্রয়ার আছে, যেটা আসলে না দেখালেই নয়, আপুমনিদের দরকারের কারণে দেখানো লাগে। এই যে একটা হিডেন ড্রয়ার দিয়েছি, ঠিক আছে? আলমারির ভিতরে একটা হিডেন ড্রয়ার দিয়েছি, আমরা এখনো মোছার সময়টুকু পাই নাই। একটা ড্রয়ার থাকবে, নিচে তাক থাকবে, নিচে কিন্তু একটা এই যে নিচে একটা ড্রয়ার আছে আলহামদুলিল্লাহ, ঠিক এই যে হ্যান্ডেল লাগানো আছে অলরেডি। এই যে দেখেন নিচে কিন্তু ড্রয়ার অনেক কিছু রাখতে পারবেন আপনারা, এটা কিন্তু চ্যানেল ইউজ করা হয়েছে, ঠিক আছে? চার পাল্লা বিশিষ্ট একটি আপনার হচ্ছে যে আলমারি এটা, তারপর হচ্ছে একটা ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ওয়াল শোকেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চার পাল্লা বিশিষ্ট চাইলে দাম একটু বাড়বে, আর তিন পাল্লা নিলে সেম প্রাইস, এবং ডাবল লক ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে যে এই যে দেখেন মালের কতটুকু ফিনিশিং এবং কোয়ালিটি, ভিতরে বাইরে সেম কোয়ালিটি দিয়ে থাকি আমরা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগে কোনো ধরনের অগ্রিম টাকা লাগবে না, ঠিক আছে? ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা। আগে কোনো ধরনের অগ্রিম টাকা আপনাদেরকে পে করতে হবে না। যদি লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক সবাই ভালো থাকবেন, এবং যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন তারা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।